প্রায় তিন মাসের মতন কিরমতানে থাকছে। তিন মাস পরে তারে বাংলাদেশে রিটার্ন করছে। বাংলাদেশে রিটার্ন করছে। সে ওই জায়গায় হোটেল মারছে যে হোটেল তো কারোরটা বড়, কারোরটা ছোট, কারোরটা মোটা, কারোরটা চিকন, তো সে সহ্য করতে পারে না হোটেল মারা। তারপরে তারে তারা বিদেশ থেকে বাংলাদেশে পাঠায় দিছে। তখন দর্শক ভাইয়েরা, আপুরা, তখন তো তার জীবনটা বাদ হয়ে গেল, তার লাইফ তার লাইফটা তো বাদ হয়ে গেল, কারণ তার সন্তানরাও নাই, তার স্বামীও হারাইলো, সন্তানও হারাইলো। তখন তারা কি কাজটা ঠিক করছে? তারা কাজটা ঠিক করে না। একটা মেয়ের জীবন নষ্ট করলে আল্লাহ আছে না, উপর আল্লাহ তো ঠিকই আছে, উপর আল্লাহ তো সবই দেখতেছে। তো দর্শক ভাইয়েরা, আপুরা, আপনারা, আমি এই বাস্তব দুর্ঘটনাটা আপনাদের সামনে আমি তুলে ধরছি যাতে আপনারা সতর্ক হন, আপনারা হুঁশিয়ার হন। আর আপনাদের ছোট বোন যদি থাকে, আপনাদের আশেপাশে ছোট বোন থাকে, ভাই বোনের থাকে, তো আপনারা সবসময় সতর্কভাবে রাখবেন যাতে এরকম দুর্ঘটনা না ঘটায়।